তো কি, এই যে দেখেন, আর আসবি আর আসবি আর আসবি আর আসবি বেটা, যা এদিকে বসে থাক, এদিকে আসছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাত্রেবেলা, দিনের বেলা এগুলির দেখা যায় না, রাতের বেলা হইলে এগুলি কোথায় থেকে যেন চলে আসে আমি নিজেও বুঝতে পারি না। দিনের বেলা আমি একটারও খুঁজে পাই না, মানে আমার এই এইখানে আশেপাশে আমি একটারও খুঁজে পাই না। এই যে দেখেন, এখানে আশেপাশে একটারও খুঁজে পাই না, কিন্তু রাত্রেবেলা যখন হয়, আমি যখন রাত্রেবেলা খাবার দিতে আসি, খাবার এই ঘরে যখন মুরগির খাবার দিতে আসি, তখন এগুলির আমি সবসময় পাই। এই যে দেখেন, এই যে এই যে এই যে দেখেন একটা, এই যে এখানে, এই যে দেখেন একটা, এই যে এই যে দেখেন একটা, এখানে একটা, এই যে দেখেন আরেকটা, ওই যে আরেকটা, এদিকে আরও আছে, এই যে এই জায়গার ভিতরে হচ্ছে আরেকটা, এই যে এই যে এই যে মানে এগুলির আমি আশেপাশে আরও অনেকগুলি আছে, খুঁজলে পাওয়া যায়, বুঝছেন। তবে বিশেষ করে অন্য দিকে তেমন একটা নাই, এদিকে তেমন দেখা যায় না, অন্য দিকে বেশি একটা দেখা যায় না, কিন্তু আমার মুরগির খামারের এই আশেপাশেই মানে এগুলির বেশি দেখা যায়। এই কি অবস্থা, এই যে এই যে এই যে ভিতরে, এই যে দেখেন একটা, ওই যে ভিতরে, এই যে ওই যে ভিতরে, মানে মুরগির যে মাছা মাছার নিচে একটা দেখছেন, হঠাৎ করে যদি পায়া লাগে, কোথাও লাগে, আসলে একটা ভয়ানক একটি অবস্থা একদম। এই বেটা একবার সই কয় আর করবি নি। এটি মনে হয় এই এটি গাছেও ওঠে, বুঝছেন, এটি এই যে স্থান, এটি গাছেও ওঠে, সমস্যা, গাছেও পর্যন্ত কিন্তু ওঠে। এই যে এই যে এগুলি গাছও, এ কত বড় দেখেন, দেখেন কত বড়, এই হাঁটতেছে দেখেন, খেয়াল করেন, আস্তে আস্তে কিন্তু হাঁটতেছে এটা। এই যে দেখেন, মানে বোঝা যায় না, মানে পা আছে কি না, নিচে মনে হয় পা, আমার শরীর শিরশির করতেছে, বুঝছেন। এই যে দেখেন কত বড় শিং দেখছেন, শিং দুইটাই আমার দিকে আসতেছে। এইটি হঠাৎ করে এগুলো দেখলে ভয়, যে কেউ ভয় পেয়ে যাবে। এইটা যদি কোনো রকমে ভাই আমার পায়ের এখানে উঠতে পারে তাহলে তো সারছেই। এই যে দেখেন, এই যে স্পষ্ট দেখা যাচ্ছে এখন, হাটে যে এগুলো দেখা যাবে দেখেন, শরীর শিরশির করার মতো একটা অবস্থা। প্রায় সময় মুরগির লাফায় আসলে, মানে তিন বায়া, মানে উপরের দিকে কি উঠে নাকি আমি জানি না সঠিক, তবে এগুলি আসলে দেখলে একটা ভয়ের, মানে কেমন যেন শরীর শিরশির করে। এই যে অবস্থাটা দেখেন, এই যে অবস্থাটা দেখেন, এই যে দেখেন, এই এটা শক্ত কি, এই যে দেখেন, আর আসবি আর আসবি আর আসবি আর আসবি বেটা, যা এদিকে বসে থাক। এদিকে আছে, এদিকে আরো আছে, এবারে এটার ভিতরে একটা আছে, ওই যে এটার ভিতরে একটা, এই যে এটার ভিতরে একটা আছে, যা বেটা, এই যে হুম, এই যে একটা, এই যে একটা, এই যে একটা আছে। যাই হোক, এই কি এর নাম কি আপনারা জানেন কমেন্ট বক্সে জানান। আসলে হঠাৎ করে দেখলে আসলে আতঙ্কে পড়ে যাওয়ার মতো অবস্থা। মানে শামুক থাকবি বেটা তুই খালে বিলে, তুই আমার বাড়িতে আসছিস কেন? যা ভাঙা ফেলছে একবারে। ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।